নমস্কার। দেখতে দেখতে 14টা মাস মাঝে চলে গিয়েছে। 14 মাস পর ইন্ডিয়া জোটের যারা শরিক দল আছে তারা মুখোমুখি বসছেন। আজ রাত্রে বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বাড়িতে প্রত্যেকে তারা ডিনার বৈঠক বলতে পারেন বসবেন। এর আগে 14 মাসের মধ্যে তারা কোনো সময় প্রতিটা এনডিএ যারা শরিক দল আছেন তারা মুখোমুখি বসেননি, হয়তো কোনো সময় ভার্চুয়ালি তারা মিট করেছেন, কিন্তু এবার সমস্ত বলা যেতে পারে যে 2000 লোকসভা ভোটের পর নিজেদের মধ্যে সমস্ত যে মনোমালিন্য, পাঞ্চিং, নানা রকম বক্তব্য, সেগুলোকে পাশে সরিয়ে রেখে তারা বসছেন বা বসতে বাধ্য হচ্ছেন। কারণ আপাতত খেলার নাম SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। বাংলায় একটা কথা আছে যে বিড়াল ঠেলায় না পড়লে গাছে ওঠে না। এখানেও ঠিক তাই। এই বিরোধী শিবিরের নেতারা, আপনাদের হয়তো স্মরণে আছে যে লোকসভা ভোটের আগে তারা সবাই মুখোমুখি বসেছিলেন, কিন্তু লোকসভা ভোটের পর শুরু হয়ে যায় বিরোধী জোটের নেতাদের একে অন্যকে আক্রমণ করা। লোকসভার পর যে বিধানসভা ভোটের সময় তো একে অন্যের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতাও করেছিলেন। সেখানে আম আদমি পার্টির বিরুদ্ধে কংগ্রেস লড়েছিলেন, সরাসরি লড়েছিলেন, তো এবং একে অন্যকে জোট থেকে বার করে দেবেন সে কথাও বলেছিলেন। তো সেসব ধরে নিতে পারেন আপাতত অতীত। আম আদমি পার্টির সঞ্জয় সিং ঘোষণাই করেছিলেন যে ইন্ডিয়া জোট শুধুমাত্র লোকসভা ভোটের জন্য তৈরি হয়েছে, লোকসভা ভোটের পর এর কোনো অস্তিত্ব নেই। অন্য নেতারাও কিন্তু একে অন্যের সঙ্গে দূরত্ব বাড়িয়েই চলতেন। এবার খেলার নাম SIR. Bihar এ SIR এর কাজ, প্রাথমিক পর্যায়ের কাজ শেষ হয়েছে। খসড়া যে ভোটার তালিকা সেটা 1 আগস্ট সেটা নির্বাচন কমিশন তার ওয়েবসাইটেও দিয়ে দিয়েছে। একদিকে যখন নির্বাচন কমিশন তার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে, Bihar এর পর এবার সারা দেশ জুড়ে SIR এর কাজ শুরু হবে। অন্যদিকে বিরোধীরা কি করছে? বিরোধীরা বলছে যে একদিকে তারা আদালতে গেছে, আদালতে গিয়ে যাতে SIR এর প্রক্রিয়া না চালাতে পারে সেটার কথা তারা বলছে।
পাশাপাশি তারা পার্লামেন্টের ভিতর এবং পার্লামেন্টের বাইরে রাস্তায়ও SIR এর বিরুদ্ধে আন্দোলন করছে। এই সপ্তাহে ইন্ডিয়া জোটের সদস্যরা নির্বাচন কমিশনের অফিস দিল্লিতে ঘেরাও করবে। সেসব তো তার মতো করে যাতে এই আন্দোলনকে আরো চড়া সুরে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টার কোনো কসুর করছে না। কেন্দ্র সরকার কিছুতেই পার্লামেন্টে SIR বা ইস্যু নিয়ে চর্চায় রাজি নন। তারা পরিষ্কার বলেছেন যে নির্বাচন কমিশনের তারা একটা স্বাধীন সাংবিধানিক সংস্থা, তাদের কাজ নিয়ে কোনো সময় সংসদে আলোচনা চলতে পারে না। কারণ যখন বলরাম জাখর কংগ্রেসেরই সময় তিনি স্পিকার ছিলেন, তিনি একটা রুলিং দিয়েছিলেন যে এই সাংবিধানিক যে বডি তাকে নিয়ে আলোচনা করা যায় না। যে একই গ্রাউন্ডে সেখানে নির্বাচন কমিশন কিন্তু সুপ্রিম কোর্টে যে শুনানি হচ্ছে সেখানেই বলেছে এবং সুপ্রিম কোর্ট SIR কিন্তু থামায়নি। এবার বিরোধীদের কেন আজকে SIR নিয়ে এরকম বলা যেতে পারে দিশেহারা পরিস্থিতি? বারবার করে বিরোধীরা যেটা বলছে, Bihar এর SIR নিয়ে নাকি প্রচুর গরমিল আছে, বেছে বেছে বিরোধী ভোটারদের বাদ দিয়ে দেওয়া হচ্ছে। আসলে পড়তে হবে যেটা হচ্ছে তারা মূল যেটা তারা বলছে নিম্নবিত্ত মানুষকে বাদ দেওয়া হচ্ছে, যারা নিম্নবিত্ত পিছিয়ে পড়া অংশের মানুষ তারা এতগুলো যেগুলো চাওয়া হয়েছে নির্বাচন কমিশন সেগুলোর পরিচয়পত্র কোথায় পাবে, পিছনের দরজা দিয়ে এনআরসি নিয়ে আসা হচ্ছে, এরকম হাজারো অভিযোগ। কিন্তু 1 আগস্ট নির্বাচন কমিশন খসড়া ভোটার তালিকা নিজেদের ওয়েবসাইটে দিয়েছে এবং প্রতিটা পলিটিক্যাল পার্টিকেও দিয়ে দিচ্ছে। আজ হচ্ছে 4 আগস্ট, এখনো পর্যন্ত কিন্তু কোনো অভিযোগ, তথ্য, প্রমাণ বিরোধী দলগুলো নির্বাচন কমিশনের হাতে তুলে দিতে পারেনি। যে প্রচুর যে SIR হয়েছে তাতে প্রচুর ভুল ভ্রান্তি আছে, এখনো পর্যন্ত কিন্তু সেটা নীল। উল্টে আগ বাড়িয়ে খেলতে গিয়ে বিপদে পড়েছেন Bihar এর বিরোধী দলনেতা তেজস্বী যাদব। লালু পুত্র প্রেস কনফারেন্সে বেশ নাটকীয়ভাবে উনি ঘোষণা করেছিলেন যে হঠাৎ প্রেস কনফারেন্স চলছে, দেখুন তার কোনো সহায়ক এসে বলল যে আপনার নামই ভোটার তালিকায় নেই। সঙ্গে সঙ্গে সে তার যে এপিক নাম্বার সেটা নিয়ে সে খোঁজাখুঁজি হলো, পাওয়া গেল না। কিন্তু নির্বাচন কমিশন শটান জানিয়ে দিল যে তার ভোটার তালিকায় নাম আছে এবং সেই নাম্বার, ভোটার তালিকায় তার কার্ড, সেটা পর্যন্ত নির্বাচন কমিশন প্রকাশ্যে নিয়ে এসছে। এবার লালু পুত্র ফেসে গিয়েছেন, তার দুটো এপিক নাম্বার হলো কোথা থেকে, এবং সেটা নির্বাচন কমিশনকে লুকিয়ে দুটো এপিক নাম্বার দিয়ে সে কি করছিল, এখনো পর্যন্ত কিন্তু তেজস্বী যাদব কি উত্তর দিয়েছেন আমরা জানি না। সিপিআইএম লিবারেশন এই দলটি Bihar এ আরজেডি এবং কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে নির্বাচনে লড়ে এবং ইন্ডিয়া শরিক। তারা SIR যাতে চালু না হয় এই সিপিআইএমএল, তারা সেটা সুপ্রিম কোর্টে মামলা চলছে। আর Bihar এ তাদের এক এমপি, তার স্ত্রী, তার দুটো ভোটার I card, সেটা নির্বাচন কমিশন তার স্ত্রীকে চিঠিও পাঠিয়েছে। একদিকে তারা বলছেন আমরা কোনো অবস্থাতেই কাগজ দেখাবো না, অথচ তাদের স্ত্রীদেরই দুটো করে ভোটার I card, অসুবিধা কোথায়, কাগজ দেখালে ধরা পড়ে যাবে। বলা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত বা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু যারা উপরের অংশ বসে আছেন বিরোধী রাজনীতি, তাদেরই এই দশা কেন? এবার আসুন রাহুল গান্ধী। রাহুল রোজই কিছু না কিছু কে অভিযোগ করছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবং বলছেন তিনি নাকি অ্যাটম বোমা বিস্ফোরণ করবেন, এমন অভিযোগ নিয়ে আসবেন সামনে যে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। যে নির্বাচন কমিশন কিভাবে বিজেপির হয়ে কাজ করছে এবং মহারাষ্ট্রে, দিল্লিতে কিভাবে পিছনের দরজা দিয়ে বিজেপিকে ক্ষমতায় নিয়ে এসে, রাহুল নাকি সেটা প্রমাণ করেই ছাড়বেন। ইতিমধ্যে কর্ণাটক নিয়ে রাহুল যা বলেছিলেন, নির্বাচন কমিশন সেটা খারিজ করে দিয়েছে। এখনো পর্যন্ত রাহুল কিন্তু কোনো তথ্য বা প্রমাণ হাজির করতে পারেননি, যা নিয়ে লোকের মনে একটা সন্দেহ নয়, সেই বিশ্বাস জন্মায় যে দেখো নির্বাচন কমিশন যা করছে সেটা পুরোটাই ডালটাই কালো, পুরো ডাল মে কুছ কালা হ্যায় না, পুরো ডালটাই কালো। এখনো পর্যন্ত কিন্তু কোনো প্রমাণ ইন্ডিয়া জোটের কোনো শরিক দল সামনে আনতে পারেনি। খালি নির্বাচন কমিশনের গায়ে কালি লাগানোর চেষ্টা করছে নানাভাবে। এই যেমন দুদিন আগে দেখলেন যে Bihar এ বলা হলো একটা কুকুরের নামে নাম তোলা হয়েছে, ট্র্যাক্টরের নামে নাম তোলা হয়েছে। কুকুর বা ট্র্যাক্টর তো ভোট দিতে যাবে না, এটা ডিফেম করা নির্বাচন কমিশনকে। পরে নির্বাচন কমিশন তাদের টুইটার হ্যান্ডেল থেকে জানিয়ে দিয়েছে যে এটা পুরোটাই জালিয়াতি করা হয়েছে। তাহলে পারছে না কেন?
এর মধ্যে পি চিদম্বরম তিনি একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেছেন যে Bihar থেকে যারা ভোটার তালিকা থেকে বাদ গেছে, এই যে অন্যত্র বলা হচ্ছে যারা পরিযায়ী শ্রমিক, Bihar এ সেই সংখ্যাটা হচ্ছে 35 লাখ, তাদের 6.5 লক্ষ তামিলনাড়ুতে সেই পরিযায়ী শ্রমিকদের নাম ভোটার লিস্টে তোলা হয়েছে। চিদম্বরম বলছেন যে কিভাবে পরিযায়ী শ্রমিকের এই একটা রাজ্য থেকে অন্য রাজ্যে আর ভোটার তালিকায় তাদের নাম যদি নথিভুক্ত হয় তাহলে ডেমোগ্রাফি নাকি প্রচুর চেঞ্জ হয়ে যাবে, এটা উচিত নয়। তারা বিভিন্ন অনুষ্ঠানে তারা নিজের রাজ্যে ফিরে আসেন, তাহলে তাদের ভোটাধিকার কেন নিজের রাজ্যে থাকবে না, পরিষ্কারভাবে সে কথাটা বলছেন। অর্থাৎ বিরোধীরা কিন্তু নানা রকম যুক্তি খাড়া করার চেষ্টা করছেন, কিন্তু সেই যুক্তিটা এখনো কিন্তু আদালতের দরজায় গিয়ে টিকছে না। কারণ SIR নিয়ে আদালতে যে শুনানি চলছে সেখানে পরিষ্কারভাবে আদালতের যারা সুপ্রিম কোর্টের বিচারপতি, যে ডিভিশন বেঞ্চে হচ্ছে, তারা পরিষ্কার বলে দিয়েছেন যে আপনারা প্রমাণ নিয়ে আসুন। যেমন ধরুন বিচারপতি জয়মাল্য বাগচি বলেছেন যে 22 লক্ষ মৃত, যেটা ভোটার তালিকায়, খসড়া ভোটার তালিকায় বলা হয়েছে, সেখানে আপনারা 15 জনকে হাজির করুন আদালতে, যারা মৃত বলে দেখানো হয়েছে কিন্তু তারা জীবিত আছেন, এরকম 15 জনকে হাজির করুন, আমরা নির্বাচন কমিশনের সঙ্গে কথা আমরা বুঝে নেব। এখনো পর্যন্ত কিন্তু একটা নাম, এখনো পর্যন্ত, আমি 4 তারিখের কথা বলছি আজকে যখন আমি এই প্রতিবেদন করছি, একটা নাম কিন্তু কেউ সামনে আনতে পারেনি। উল্টে নানা রকম দোষারোপ, পাল্টা দোষারোপ, গরিবদের বাদ দেওয়া, এনআরসি পেছনের দরজা জেবার করে দেওয়া, নানা রকম কথা তারা পাল্টা একটার পর একটা নির্বাচন কমিশনের বিরুদ্ধে নানা তোপ দেগেই চলেছে। তো প্রথমত আজকে এই যে 14 মাস পর রাহুল গান্ধীর বাড়িতে প্রত্যেকে বৈঠকে বসবেন, প্রথম অতি অবশ্যই SIR, তারা লোকসভাতে বা রাজ্যসভাতেও এই নিয়ে সরব হবেন। এবং দ্বিতীয়টি হচ্ছে উপরাষ্ট্রপতি নির্বাচন, 9 সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচন, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে। এবার সেটা চেষ্টা হবে কোনো কনসেনসাস ক্যান্ডিডেট ইন্ডিয়া জোট দিতে পারেন কিনা। কংগ্রেসের যদি কেউ ক্যান্ডিডেট হয়, আমার জানি না কতজন মানবে, সেক্ষেত্রে আর কি বাইরের কাউকে নিয়ে, সেই যেমন একবার গোপাল কৃষ্ণ গান্ধী বা এরকম করা হয়েছিল, এরকম কোনো মুখ নিয়ে এলে হয়তো জোট শরিকরা মানতেও পারে। কিন্তু কংগ্রেসের কোনো ক্যান্ডিডেট হলে আম আদমি পার্টি, তৃণমূল কংগ্রেস বা অন্যান্য যে সমস্ত শরিক দল আছে তারা কতদূর মানবে খুব সন্দেহ আছে। এবার আসা যাক বঙ্গে, যে SIR নিয়ে কিন্তু কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস একসাথে ফ্লোর কোঅর্ডিনেট করছে এবং সেখানে যে কংগ্রেসের সঙ্গে দূরত্ব রেখে তৃণমূল কংগ্রেস বরাবর চলেছে, কংগ্রেস ডাকলে কংগ্রেস কেন বড় দাদা বলে ফ্লোর কোঅর্ডিনেশন করেনি, মল্লিকার্জুন খার্গে ডাকলে সেই মিটিংয়ে বারবার করে যায়নি। এখন কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা লোকসভা এবং রাজ্যসভা আছে, নেতা আছেন, তারা এখন অনেক বেশি কংগ্রেসের সঙ্গে সখ্যতা চায়, কারণ ওই SIR জুজু। তৃণমূল বুঝতে পারছে যে এই 10 মাসের মধ্যে যে নির্বাচন আসছে, SIR এ প্রচুর নাম বাদ যাবে, বিশেষ করে পরিযায়ী শ্রমিকের। তৃণমূল যতই আর কি বলুক বা মুখ্যমন্ত্রী যতই বলুক, 22 লক্ষ পরিযায়ী শ্রমিক, এটা হচ্ছে সরকারি হিসেব, তার আগে তার আর কি এর বাদে কত নাম আছে কেউ জানে না, এটা 1 কোটি না 1.5 কোটি। এই 22 লক্ষ পরিযায়ী শ্রমিক ফিরে আসবে না, তারা বাইরের রাজ্যেই থাকবে এবং সেখানে তাদের নাম নথিভুক্ত হয়ে যাবে, যদি না আদালত হস্তক্ষেপ করে, যেটা পি চিদম্বরম বলছেন যে কেন পরিযায়ী শ্রমিকদের অন্য রাজ্যে নাম নথিভুক্ত হবে, সেটা যদি আদালত বন্ধ না করে আদালতের নির্দেশে, তাহলে কিন্তু তৃণমূলের যারা অন্যতম ভোট ব্যাংক এই পরিযায়ী শ্রমিক, তাদের নাম কিন্তু অন্যত্র উঠে যাবে। Bihar এর ক্ষেত্রে এটা 35 লাখ, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কত জানা নেই। তাই তৃণমূল কংগ্রেস এখন অনেক বেশি মরিয়া। ওই যে বললাম, ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে। এখন প্রত্যেকেই বুঝতে পারছেন তাদের ভোট ব্যাংকটা নড়ে যাচ্ছে, সরে যাচ্ছে, তাই জন্য তারা মরিয়া হয়ে উঠেছেন। দেখা যাক যে 14 মাস পর তারা আবার মুখোমুখি বসছেন, কতদিন তারা হাত ধরাধরি করে চলতে পারে। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।